এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বারুইপুর প্রাথমিক বিদ্যালয় দক্ষিণ চক্রের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হলো বারুইপুর ইউনিয়ন মাঠে মঙ্গলবার। এই সার্কেলে মোট 112টি স্কুলের ছাত্রছাত্রীরা 34টি ইভেন্টে পৃথকভাবে অংশগ্রহণ করে। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের প্রাথমিক বিদ্যালয় দক্ষিণ চক্রের যিনি চার্জে আছে তিনি বলেন, যোগব্যায়াম, 100 metre, 200 metre, long jump, high jump, আলু দৌড় সহ বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতা হয়। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে তাদেরকে এই দিন পুরস্কৃত করা হয়। এই সম্বন্ধে স্কুলগুলির চার্জে যিনি আছেন তিনি সাংবাদিককে কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। চলছে, কি বলবেন?
আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে আমি কৃতজ্ঞতা স্বীকার করি। আর তাদের আর্থিক অনুকূল্যে আমাদের এই চক্রক্রিয়ার যে ব্যবস্থাপনা হয়েছে তার জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে অনেক ধন্যবাদ জানাই। আমাদের বারুইপুর চক্রের যে 10টি গ্রাম পঞ্চায়েত এবং দুটি পৌরসভার যে খেলা আজকে চলছে সেটা প্রায় শেষের দিকে। এখানে প্রত্যেকটি অঞ্চল থেকে 34টি করে আমাদের ছাত্রছাত্রী এসছে। তাদের চক্র লেভেল, তাদের অঞ্চল লেভেলে খেলা শেষ করে তারা আজকে আমাদের চক্র লেভেলে খেলা করতে এসছে, খেলতে এসছে এবং খেলা প্রায় শেষের দিকে। এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং আমাদের ছাত্রছাত্রীরা আজকে মাঠে উপস্থিত ছিলেন। আজকে খেলাটি ভালোভাবে সম্পন্ন হচ্ছে।
এই যে প্রতিযোগিতা যারা ফার্স্ট হবে তাদের কি আগামী দিনে কোথায় এ করবে?
এই প্রতিযোগিতা থেকে যারা প্রথম স্থানাধিকারী যেসব ছেলেমেয়ে আসবে তাদেরকে আমরা বারুইপুর সাব ডিভিশনে জয়নগর নর্থ সার্কেল এবারে সেটা আয়োজন করছে সাব ডিভিশন নবীনচাঁদ হাই স্কুলে, সেইখানে আমরা যাব 31 তারিখ সকাল 8টার মধ্যে ওখানে আমরা পৌঁছে যাব।
টোটাল কতগুলো ইভেন্ট ছিল এখানে?
34টি ইভেন্ট।
কী কী ইভেন্ট দু একটা যদি নাম বলেন।
100 মিটার দৌড় বয়েজ, 100 মিটার দৌড় যেটা আছে বালিকা, 75 মিটার দৌড় বালক, 75 মিটার দৌড় বালিকা, 200 মিটার দৌড় বালক, 200 মিটার দৌড় বালিকা, আলু দৌড় ছিল বালক বালিকা, যোগাসন ছিল, হাই জাম্প আছে, লং জাম্প আছে, এইভাবে এরকম মোট করে 34টি ইভেন্ট আছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সতীপ্রসাদ ঘোড়ই, বারুইপুর সার্কেল, আমি চার্জে আছি।